ওরিয়েন্ট জুয়েলার্সের ধনতেরাস ধনবৃদ্ধি অফারের প্রতিটি কেনাকাটায় থাকছে আকর্ষণীয় ছাড় ও নিশ্চিত উপহার, সঙ্গে লাকি ড্রয়ের মাধ্যমে গাড়ি জেতার সুযোগ। Orient jewel.
S I R এবং কলকাতায় ব্যক্তির আ*ত্ম*হ*ত্যা নিয়ে রানাঘাট লোকসভা কেন্দ্রের সাংসদ বিজেপির জগন্নাথ সরকার রানাঘাট বিজেপি প্রধান কার্যালয়ে বুধবার সন্ধ্যায় সাংবাদিকদের কি জানালেন, সেই সঙ্গে দেবজিৎ সরকার বিজেপির প্রধান মুখপাত্র কি জানালেন।
আর আপনি যেটা বলছেন যে এসআই এর ভয়ে মারা গেছে, কোনো ডাক্তারি সার্টিফিকেট লিখেছে যে এসআই এর ভয়ে মারা গেছে না স্ট্রোক হয়ে মারা গেছে? এইরকম মন গড়া কথা বলতে তো লাভ না। আমরা তো বলতে পারি, তার বাড়ির মেয়েকে তারা রাজনৈতিক দল, তারা মানুষকে বিভ্রান্ত করা তাদের এজেন্ডা, মানুষের উন্নয়ন কিছু করেননি, বাংলা পিছিয়ে গেছে, বাংলা এগিয়ে যাচ্ছে বলছে।
কিন্তু এদিকে
তাই একটা মিথ্যাবাদী দল মিথ্যা ইস্যু নিয়ে যেটা দরকার দেশের পক্ষে প্রয়োজনীয় তার বিরুদ্ধে বিক্ষোভ দেখাবে, দেখাতেই পারে, কারণ তাদের বাঁচার আর রাস্তা নেই। তারা চুরি করে ভোটে জিতেছে, তাই আগামী দিন এই চুরি করা ব্যবস্থায় ক্ষমতায় যেতে চাইছে, এটা সম্ভব না। নির্বাচন কমিশন এটা চ্যালেঞ্জ হিসাবে নিয়েছে। তাদের কাজ বৈধ ভোটার নাগরিকরাই ভোট দেবে, অন্য দেশের লোক, যে দেশের দেশের শত্রু বা রোহিঙ্গা, বাংলাদেশি মুসলিম এদেশের নির্ণায়ক ভোটার হতে পারে না। তাই তার জন্য যা কদম ওঠানোর নির্বাচন কমিশন নেবে, এটা তাদের কাজ।
মিথ্যের বেসাতি করে তো রাজনীতি চালানো যায় না, সেটা বাংলার জনগণ জানে, তৃণমূলও জানে, কিন্তু তৃণমূল সেটা করার চেষ্টা করছেন। এসআইআর নিয়ে একজন দুজন মারা গেছেন, এসআইআর এর ভয় মারা যাচ্ছে, এনআরসির ভয় মারা যাচ্ছে, সব ডাহা মিথ্যে কথা। মানুষ তৃণমূলের ভয়ে বেঁচে আছে, তৃণমূলের ভয় থেকে মুক্ত হতে চাইছে এবং রাজ্যের মানুষ একমাত্র বিকল্প হিসেবে, বিশ্বাসযোগ্য বিকল্প হিসেবে বিজেপিকে বেছে নিয়েছে। স্লোগান তুলেছে, বাঁচতে চাই বিজেপি তাই।
সমস্ত ধরনের প্রসাধনী সামগ্রী, জুয়েলারি, কসমেটিক, সিটি গোল্ড ও উপহার সামগ্রীর জন্য আজই আসুন অঞ্জলি গিফট গ্যালারি, নদিয়ার পলাশীপাড়ায় রায় মার্কেটে। Proprietor Arup Kumar Sinha. WhatsApp number nine seven three two one eight one nine four one.
যদি এখনও আমাদের খবরের দর্পণ চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করুন, সঙ্গে বেল বাটনটি ক্লিক করুন আর পেয়ে যান সব খবরের দ্রুত ভিডিও আপডেট।